আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কি স্থগিতকরণ করা হয়েছে? সত্যিই কি স্থগিতকরণ করা হয়েছে? এই বিষয়টা নিয়ে আপনারা জানতে চেয়েছেন। তো দেখুন, এই যে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে চতুর্থ বর্ষের পরীক্ষা কি স্থগিত হয়েছে, তাদেরকে বলছি এখন অবধি কিন্তু আপনাদের চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিতকরণ করা হয়নি। আগামী 13/7/2025 তারিখে আপনাদের অনার্স চতুর্থ বর্ষের দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আজকে 10 তারিখের পরীক্ষা স্থগিতকরণ করেছে, 10 তারিখে তাও ডিগ্রি পরীক্ষা কিন্তু স্থগিতকরণ করেছে। তো আপনাদের চতুর্থ বর্ষ অর্থাৎ অনার্সের পরীক্ষা কিন্তু এখনও তারা স্থগিত ঘোষণা করেনি। তো এখন বর্তমানে যে ওয়েদার বা আবহাওয়া বলেন বা বন্যা পরিস্থিতি বলেন, এখনও কিন্তু মাঝে 2 দিন রয়েছে, 11 এবং 12। তাহলে এই যে দুইটা দিন তারা কিন্তু পূর্ণ বিবেচনা করবে, বিবেচনা করার পরে আপনাদের সিদ্ধান্ত আসবে। আমি বারবারই বলছি যে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই বা পরীক্ষা হবে, এই যে কোনোটার মধ্যে নেই আপনাদের চিন্তা ভাবনা করার দরকার নেই। আপনারা শুধু আপনাদের পরীক্ষা হবে, মানে 13 তারিখে আপনাদের পরীক্ষা হবে এই চিন্তা ভাবনা রেখেই পড়াশোনা করুন। এবং আপনারা আপনাদের বিশ্বাসযোগ্য কিছু চ্যানেল বলেন, কিছু ফেসবুক গ্রুপ বলেন, পেজ বলেন, এগুলো একটু ফলো করবেন। আমি বলছি না এগুলো সব সময় নজরদারি করবেন, তা কিন্তু না। আপনারা কি করবেন, আপনারা জাস্ট একটা সময় দেখবেন যে পরীক্ষা স্থগিত হয়েছে কিনা, সেটা খাওয়ার সময় হোক অথবা আপনার রেস্ট নেওয়ার সময় হোক, একবার হাতে ফোনটা নিয়ে শুধু সেই বিষয়টা গিয়ে চেক করে আসবেন। কিন্তু অবশ্যই এই সময় পড়াশোনা বাদ দিয়ে ফোনের পিছনে পড়ে থাকবেন এবং পড়ে থাকবেন যে আমাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু পড়ে থেকে নিজের পড়াশোনা ক্ষতি করা যাবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু পরীক্ষা নেওয়ার সম্ভাবনাটাই বেশি রাখে সবসময়। কেন বেশি রাখে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু চিন্তা ভাবনা করে এই যে বন্যা পরিস্থিতিতে খুব বেশি না হলে কিন্তু তারা কি করে না, পরীক্ষা স্থগিতকরণ করে না। তো এই বিষয়টা আপনাদেরকে মনে রাখতে হবে। এই 2 দিনে যদি পরিবেশ পরিস্থিতি ভালো হয় তাহলে কিন্তু প্রবল হারে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে সেক্ষেত্রে আপনি মনে করছেন আপনার পরীক্ষা হবে না, কিন্তু পরীক্ষা হলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তাই আপনাকে বলছি আপনি পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আপনার যদি ফোনের প্রতি খুব আসক্তি না থাকে তাহলে আমি আপনাকে কি বলবো জানেন, যে আপনি ওই দিন মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেমন আজকে পরীক্ষা ছিল, দেখুন 10টার সময় বা 11টার সময় নিউজ করলো যে আজ পরীক্ষা হবে না, তাহলে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু কালকে এইচএসসি পরীক্ষার্থীদের সাথেই বলে দিতে পারতো, তারা কিন্তু সেটা দেয়নি। তাই আপনাদেরকে চিন্তা করতে হবে যে ওই 13 তারিখে সকাল 10টা 11টার দিকে, 10টা থেকে 11টার দিকে যখন আপনি পরীক্ষার হল থেকে বের হবেন তখন জাস্ট আমাদের পেজ অথবা আপনি যে চ্যানেলগুলো ফলো করেন সেই চ্যানেলগুলো দেখবেন যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে কিনা, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট একটু চেক করে আসবেন যে তাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে না। ঠিক এভাবে জাস্ট নিজে আপনারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী যথেষ্ট ম্যাচিওর, যথেষ্ট বোঝেন, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা নিজেই নিজের সতর্ক রাখুন এবং পরীক্ষার জন্য পড়াশোনা করুন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।